নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। আজকে বাজার থেকে বাটা মাছ এনেছি। এই যে
বাবা, এটা কি?
অনেক বড় বাটাগুলো, এই যে বাটা মাছ, অনেক বড় বড় বাটা। এই বাটা মাছ রান্না করা দেখাবো আজকে।
ফোনে আসছে না এত বড়।
অনেক বড় বাটা, অনেক বড়, অনেক বড়। আসবে কি করে ফোনে? ফোনে এমনি ছোট দেখায় বড় মাছগুলোতে। এই মাছটা আমি এখন কেটে নেব। একদম কম মশলা দিয়ে করবো। এখানটা বসি। বড় না বাটাগুলো, কাটাটাও শক্ত নয়, বাটা মাছের কাটা শক্ত থাকে না। এই চার টুকরো হতো, থাক একটু বড় বড়ই থাক।
অনেক বড় মাছ।
চার টুকরো করে। এগুলো খেতেও খুব সুন্দর লাগে এই বাটাগুলো।
আমাদের পাড়ার ইয়েটা পুরো গ্রামের মতন না, দেখো পুরো
আমাদের আশেপাশে পুরো গ্রামের মতো, ভালো লাগে। একদিন কচু তুলতে হবে, অনেক কচু হয়েছে।
বড় বড় কচু।
আমাদের এই পাশে আরো বড় বড় কচু তো, একদিন তুলবো কচু, রান্না করবো। যেই কচুগুলো বিক্রি হয় ওই কচু। মাছগুলো কি অনেক দিনের মাছ এগুলো। বাজারে অনেক রকম মাছ ওঠে, আর এই সকালবেলা তো ভালো ভালো মাছ পাওয়া যায়। হয়ে গেছে, এবার আমি রান্না দেখাবো। চলো আমি রান্না করবো, এখন আমি ওপরে যাব রান্না করতে। চলুন, রোদ্দুর উঠে গেছে অনেক, তিরপলেও কাজ দেয় না রোদ্দুরে। এই আমি উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। সাইডে একটা কাঠ দিয়ে দিই, তাহলে ভালো জলে।
আছে আছে, কারণ অনেক আছে।
এই সাইডে দিয়ে দিই।
ছোট কাট দাও, ছোট কাট দাও, উল্টে যাবে না।
এই মাছের নুন হলুদ মাখিয়ে দিই।
কি দিয়ে করবো আজকে রান্না?
আজকে এই যে ঝিঙা দিয়ে করবো, দেশি ঝিঙা, এগুলো ঝিঙা আলু দিয়ে পাতলা ঝোল করবো, একদম কম মশলা দেবো আজকে। এই ঝিঙাগুলো দিয়ে খেতে খুব ভালো লাগে, দেশি ঝিঙা এগুলো। মাছগুলো সুন্দর আজকে, গাছে আজকে অনেক ফুল ফুটেছে, অনেক ফুল তোলা হয়ে গেছে, ওপরের গুলো আছে। এই যে হলুদ জবা ফুটেছে, একটু ধরে দেখো, ওই যে ওই পাশে দেখো, এই পাশেও আছে, এই পাশেও হলুদ জবা, ধরে দেখো। নিচের ফুল সব তোলা হয়ে গেছে, অনেক ফুল ফোটে, অনেক জবা ফোটে, জবা টগর। কড়াই গরম হয়ে গেছে, এই যে এবার তেল দিয়ে দেবো। মাছগুলো আবার ভেজে নেব, সব মাছগুলো এইভাবে ভেজে নেবো। এদিকে মাছ ভাজা হতে থাকবে, আমি এদিকে মশলাটা কেটে নেবো।
মাছ ভাজা হয়ে গেছে।
তুলবো।
গাছে আম আছে?
আম হয়েছে তো, পড়ে গেছে, অনেক আম পড়ে গেছে,
দেখা যাচ্ছে না।
অনেক আম পড়ে গেছে গাছে। বড় হলে তখন দেখাবো গাছের আমগুলো। জায়গা নেই তো, জায়গা কম, ওর জন্য গাছ লাগাতেও পারি না আমরা। ঝিঙাগুলো সব গলে যাবে, এরকম বড় বড় করে কাটছি তো।
এখনো দানা হয়নি না?
না না, একদম কচি এগুলো। এই ঝিঙাগুলো খেতে খুব ভালো লাগে, দেশি ঝিঙা তো, একদম কচি। আর এই সকালবেলাটা বাজারে গেলে একদম টাটকা টাটকা সবজি পাওয়া যায়। একবারে মেয়েকে দিয়ে বাজারটা করে আনা হয়, ওর জন্য সবজিগুলো ভালো পাওয়া যায় সকালবেলাটা।
6টায় উঠতে হয় এমনি এমনি।
অত সকালে স্কুল মেয়ে, তখন তো সবে বাজার নিয়ে বসে, অর্ধেক চাষিরা এসেই করেনি। এই যে আমার সব সবজি কাটা হয়ে গেছে, এবার আমি মশলাটা বেটে নেব। আর একটু তাড়াও আছে, মেয়েকে আনতে যাবে, দেরি হয়ে যাচ্ছে।
আদা খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং অল্প দেবো তো আদাটার ভিতরে। এই সামান্য একটু জিরা দিয়ে দেবো। এই মশলাটাকে আমি বেটে নেবো। এই যে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমার মশলাও বাটা হয়ে গেছে। এইদিকে ফোড়নে তেজপাতা দেবো, গোটা জিরা, আলুগুলো দিয়ে দেবো। ঝিঙাগুলো একটু পরে দেবো, আলুগুলো একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি ঝিঙাগুলো দেবো। একটু হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। এইগুলো আলুটা ভাজা হলে তারপরে ঝিঙাটা দেবো। ঝিঙাটা আগে থেকে দিলে পুরো গলে যাবে।
হুম।
এই যে আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ঝিঙাগুলো দিয়ে দেবো। ঝিঙাগুলো দিয়ে একটু ভেজে নেবো। এই যে এবার একটু ভাজা হতে থাক, এবার ঢেকে দেবো।
পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই যে আমার ঝিঙা ভাজা ভাজা হয়ে গেছে, আলু আর ঝিঙা। এবার এই যে মশলা দিয়ে দেবো, বেটে রেখেছিলাম। এই যে আমার মশলাটা কষা হচ্ছে। এই যে আমার মশলা কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটবে, তারপর আমি মাছগুলো দিয়ে নামিয়ে নেব। এই যে আমার ঝোলটা এই যে কমে এসছে, এবার মাছ দিয়ে দেবো। একা একা ভিডিও করছি এখন, ভালো করে দেখাতেও পারছি না। আলু তো একদমই গলা গেছে। এই যে মাছ দিয়ে দেবো।
ঢেকে দেবো, একটু ফুটবে, তারপর নামিয়ে নেবো। এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব ঝোলটাকে।